জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক এবং জাতিকাদের উপর দু হাজার দশ সাল থেকে এই তন্ত্র মন্ত্র ভূত প্রেত দানা দক্ষিণার যে একটা নেগেটিভ ইফেক্ট ছিল, সেটা কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে আরও বেশি করে উগ্রতা পেয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালে এই অশুভ শক্তির হাত থেকে কিভাবে আপনারা রক্ষা পাবেন সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ, বিবাহিত জীবনের সমস্যা, পুজো পাঠ, ভূত প্রেত দানা দক্ষিণা ঝাড়ফুঁক এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আজ আমি এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনে ছায়ার মতো সবসময় চারিপাশে ঘুরে বেড়ায়, কখনো চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব দু হাজার দশ সাল থেকে গভীরভাবে অনুভব করেছে প্রত্যেকটি তুলা রাশির জাতক এবং জাতিকা। কেন হঠাৎ মন খারাপ হয়? কেন বাড়িতে থাকতে মন যায় না? সবসময় আত্মহত্যা করার বিচার আসে, ব্যবসা বাণিজ্যে লস হয়, কেন বারবার ঘুম ভেঙে যায়, ঘুম কিছুতে ধরতে চায় না? এর পেছনে কি রয়েছে রহস্য? অদৃশ্য শক্তি আছে, খারাপ লক্ষণ এবং ভালো লক্ষণ দুটোই, কিন্তু আপনাদের উপর যেটা চলছে সেটা হচ্ছে খারাপ লক্ষণ। ঠিক আছে, আগে জানতে হবে যে অদৃশ্য শক্তি আসলে কি। অদৃশ্য শক্তি মানে হল এক আধ্যাত্মিক শক্তি, যাকে বলা হয় আত্মিক শক্তি। আত্মিক মানে আত্মা, যাকে আমরা চোখে দেখি না, কিন্তু তার প্রভাব আমাদের শরীর, মন, সংসার জীবন, ব্যবসা বাণিজ্য জীবন, বিবাহিত জীবন, কর্মজীবন এবং শিক্ষা জীবন, এই সকল জীবনের প্রতি বিশাল একটা ইফেক্ট পড়ে।
ঠিক আছে? যখন আমরা কোনো মানুষের জীবনে বা শরীরে এই নেগেটিভ শক্তি বসবাস করে বা নেগেটিভ শক্তি তাদেরকে আক্রমণ করে, তাহলে তার জীবনের প্রতিটি দিক থেকে, সে সাংসারিক জীবন হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে, আধ্যাত্মিক দিক থেকে হতে পারে, কিংবা তার বিবাহিত জীবনের দিক থেকে হতে পারে, সে পুরো কিন্তু ধস নেমে যাবে হঠাৎ করে। একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে যে কর্মগুলো করে, সে পুরো কর্মের উপরে কিন্তু এই নেগেটিভ ইফেক্টটা অবশ্যই পড়বে। তার জন্য লক্ষণ আছে যে কেন আমাদের এইরকম ইফেক্টগুলো পড়ে, আগে জানতে হবে। এটা হচ্ছে প্রথম লক্ষণ হচ্ছে আমাদের পূর্বজন্মের কর্মফল খুব খারাপ। দু নম্বর হচ্ছে কোনো শত্রুর দ্বারা পাঠানো এই অশুভ আত্মা হতে পারে। তিন নাম্বার হচ্ছে আমাদের পূর্বজন্মের কোনো বাধা দোষ আছে, যেটা বলা প্রেত সাপ বাধা। শনি এবং রাহু দুজনে মিলে এই যোগটা কিন্তু তৈরি করে থাকে। আরও হতে পারে যে যে বাড়িতে আপনি জন্মগ্রহণ করেছেন সেই বাড়িতে কারো হয়তো গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, কেউ হয়তো বিষ খেয়ে মারা গেছে, কেউ হয়তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ হয়তো সাপ কাটিয়ে মারা গেছে, কেউ হয়তো গায়ে আগুন লাগিয়ে মারা গেছে। সেই সকল জাতক বা জাতিকাদের শ্রাদ্ধা অনুষ্ঠান ঠিকঠাক হয়নি, তারাও হতে পারে। ঠিক আছে, তার জন্য লক্ষণ আছে। প্রথম যে লক্ষণের কথা বলবো সেটা হচ্ছে মানসিক লক্ষণ। একজন মানুষকে দেখলে বোঝা যাবে যে এর উপরে কিন্তু কোনো নেগেটিভ অশরীরী আত্মা কিন্তু আছে বা আকর্ষণ করছে। প্রথম লক্ষণ হচ্ছে অকারণে তার ভয় লাগবে, তার মনের মধ্যে একটা ভয় কাজ করবে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে তার ঘুমের মধ্যে একটা আতঙ্ক থাকবে, আতঙ্ক, আজকে গাটা ঝাঁকারে সে উঠে যেতে পারে, কিংবা তার বারবার ঘুম ভেঙে যাবে, কিংবা তার ঘুম কিছুতে ধরবে না, এইভাবে সে সারা তাকিয়ে পড়ে থাকবে। এবং ঘুমোলেই এই ভূতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, প্রেতের স্বপ্ন, অর্থাৎ সাপে তাড়া করে নিয়ে আসে তার স্বপ্ন, কোথাও মারামারি হচ্ছে, রক্তপাত হচ্ছে তার স্বপ্ন, যেগুলোকে স্বপ্নগুলো দেখলে <clears throat> সে ভয় পাবে, ভয় আতঙ্কিত হয়ে পড়বে, সেই রকম স্বপ্ন কিন্তু তাকে দেখা দেবে।
তারপর হচ্ছে সেই ব্যক্তি হোক বা জাতক বা জাতিকা হোক না কেন, সে প্রতিদিন তো পুজো পাঠ করে, ঠিক আছে, পুজো পাঠ করে, সে দেবী এবং দেবতার যখন সে নাম উচ্চারণ করতে যাবে তার বাঁ ধারে বুকটা চাপ হয়ে ধরে যাবে, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে যাবে হঠাৎ করে, ঠিক আছে। তারপরে সে হয়তো ধ্যান বা এরকম এইভাবে তো ধ্যান করছে ভগবানের কাছে সামনে বসে, তার সবসময় মাথার মধ্যে একটা নেগেটিভ চিন্তা বুরবুর করে ঘুরবে, বিশেষ করে সেক্সের চিন্তা আসবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে ঘরের মধ্যে যদি সে একা থাকে তাহলে কিন্তু সে অনুভব করে আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে, কেউ পেছনে কেউ ঘোরাঘুরি করছে, কেউ তো আমার পাশে এসে বসে যাচ্ছে, কেউ তো আমার বাড়ির বা মানে ভেতর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, কেউ হয়তো বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে, জানলার ধারে সে কেউ হয়তো উঁকি মারছে, এরকম কিন্তু হতে পারে। এ হচ্ছে মানসিক লক্ষণ। তারপর হচ্ছে মন মস্তিষ্ক পুরো অস্থির হয়ে যাবে, অকারণে রাগ আসবে, প্রচণ্ড রাগ, ঠিক আছে। তারপরে কান্না আসবে, কান্নাও করতে মন যাবে, কান্নাকাটি করতে মন যাবে কিন্তু। তারপর হচ্ছে মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব কাজ করবে। চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার কিন্তু আত্মহত্যা করার বিচার আসবে, ঠিক আছে। জীবনের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসবে, দূর আর বেঁচে থেকে কোনো লাভ নেই, কিছু একটা করে দিই, ঝামেলা চুকে যাবে, এরকম হতে পারে। তার হচ্ছে বীর্যের সমস্যা বেশি হবে, তার শরীর গরম হবে, বীর্যপাত করতে মন যাবে, কোনো অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে পর্যন্ত পড়তে পারে। এটা হচ্ছে মানসিক লক্ষণ। তারপর হচ্ছে শারীরিক লক্ষণ। শারীরিক প্রথম লক্ষণ হচ্ছে মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে। তারপর হচ্ছে মাথা আগুনের মতো একটা শীষ উঠবে, খিদে তৃষ্ণা এবং ঘুম কিছুই থাকবে না। তারপর হচ্ছে চান করার পর তার চোখ কিন্তু লাল হয়ে আসবে, ঠিক আছে। আর খাবার হজম হবে না, পেচ্ছাপের ঘন ঘন বেগ আসবে, ঠিক আছে। তারপরে বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলিতে আপনার কিন্তু মৃত্যুতুল্য কষ্ট আপনি কিন্তু অনুভব করবেন, যে কেউ হয়তো আপনাকে আগমাড়াই করছে। শরীরে হঠাৎ রোগ জ্বালা, অপারেশন, ক্যান্সার পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে। ডাক্তারের বাবার ক্ষমতা নেই ভালো করা বা রোগটা ধরার। তার যে কোনো কাজ করার জন্য যে একাগ্রতা প্রয়োজন হয় কোনো মানুষের, সে একাগ্রতা থাকবে না, পুরো টোটালি জিরো।
মুখের ভাষা খারাপ হয়ে যাবে, একা থাকতে মন যাবে, সবার কাছ থেকে আলাদা হয়ে যাবে, হয়তো সবাইকে সকলকে মানে বাড়ির সবাইকে দোষ দেবে সে, সে তো কেউ হয়তো আমাকে ভালোবাসে না, মনের মধ্যে একটা বিষণ্ণতা ভাব কাজ করবে। তারপর হচ্ছে ব্লাড প্রেশার লো হয়ে যাবে। যদি মেয়ে হয়, মহিলাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য খুব খারাপ হয়, এদের মাথা মানসিক সমস্যা, মাথা ভারী চাপ হয়ে ধরে থাকবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে। তারপর হচ্ছে পেটের বাচ্চা নষ্ট হয়ে যাবে কিংবা বাচ্চা না হতে পারে, হাত পা কোমর এগুলো প্রচণ্ড ব্যথা বেদনা করবে, বাড়িতে থাকতে মন যাবে না, ঠিক আছে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর হয়। আর অন্ধকারে থাকতে মন যাবে কিন্তু, মাথা একবার করে অন্ধকার চাপ এবং ভারী হয়ে ধরে যাবে, চারদিকটা অন্ধকার লাগবে। তার হচ্ছে ঘর এবং পরিবারের প্রতি একটা লক্ষণ। ঘরে পুজোর প্রতি বারবার নিভে যাবে। বাড়িতে আপনি যত টাকার দামি ধূপ লাগান না কেন, ধূপের সেন্ট আপনি কিন্তু পাবেন না। তারপর হচ্ছে ঘরের মধ্যে একটা দুর্গন্ধ পচা এগুলো কিন্তু ছড়াবে, ঠিক আছে। তারপর হচ্ছে বাড়িতে টাকা পয়সা থাকবে না, গায়েব হয়ে যাবে। তারপর তো বাড়িতে চাল পয়সা থাকবে না, বিশেষ করে খাবার চাল সেটাও কমতে শুরু করবে। ঋণ ধার হয়ে যাবে, ঋণ ধার হয়ে গেলে কিছুতে সে ঋণ ধার আপনি শোধ করতে পারবেন না, বারবার ঋণের বোঝা বেড়েই যাবে। বাড়িতে যদি কোনো পোষ্য প্রাণী থাকে তার শরীর খারাপ হবে, আর সে অকাল মৃত্যুর তো শিকার পর্যন্ত হয়ে যেতে পারে। পোষ্য প্রাণী সে যে কোনো হতে পারে। আর হয়তো বাড়ির উঠানে দেখা গেল হয়তো কেউ বেল পাতা ফেলে দিয়ে গেছে, কেউ হয়তো সিঁদুর ফেলে দিয়ে গেছে, এরকমও মনে হতে পারে। এগুলো তন্ত্রমন্ত্র ক্রিয়া কিন্তু লক্ষণ, ঠিক আছে। আর বিশেষ করে বাড়ির হয়তো ওই রাত দশটার পরে কোনো হয়তো পেঁচা হয়তো বাড়ির ছাদে এসে বসছে, সে ডাকছে কুক কুক করে, তারপর দেখা গেল বাড়ির সদস্যের মধ্যে তার হঠাৎ কারোর শরীর খারাপ হয়ে গেল, এটাও কিন্তু হয়, ঠিক আছে। এর থেকে রক্ষা পেতে গেলে অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্তান যোগ্য। আর পূর্বাপুরুষের উদ্দেশ্যে যারা মারা গেছে তাদের উদ্দেশ্যটা শ্রাদ্ধ আভ্যুদয়িক, এই হচ্ছে দুটো কিন্তু প্রতিকার। এগুলো আপনারা করুন, অবশ্যই আপনাদের কিন্তু মঙ্গল কামনা হবে। এবারে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।